আজকে আমাদের মঞ্চের আটশো আট আশিতম দিন। আমরা মঞ্চে আটশো আশিতম দিন ধরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি, কিন্তু আজকে মঞ্চের অবস্থা এতটাই খারাপ যে আমরা বাধ্য হয়ে কেউ কেউ সাড়ে বারোটার পর ছুটে আসতে বাধ্য হয়েছি। এই বারবার বলা সত্ত্বেও এখনও যারা যারা এখনও বাড়িতে বসে ঠান্ডা ঘরে লেপের মধ্যে শুয়ে আছে, তাদের জন্য আমরা কিছু ভাববো এরপর যে মঞ্চটা কিভাবে চলবে। শুধু ফর্ম ফিল আপ করে দিয়ে চলে গেল, নবান্নের লিস্ট পাঠিয়ে দেওয়া হলো, তারপর বাড়িতে বসে আছে, এই করলে চলবে না। আমাদের মঞ্চটাকে ভরিয়ে রাখতে হবে। আটশো আশিতম দিনের এই অবস্থা, মাত্র আজকে মঞ্চে তিন তিন ছয় সাতজন বাধ্য হয়ে আজকে দু তিনজন পরে আসতে বাধ্য হয়েছে সাড়ে বারোটার পর।
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আজকে মঞ্চের অবস্থা খুবই খারাপ। কাকু কাকু বারোটার পরে সাড়ে বারোটা নাগাদ ঢুকেছে। কাকু এই বিষয়ে কিছু বলবে? আর দিদি তো আমাদের রিমুভ করতে শুরু করেছে, পরে দিদির কাছে যাচ্ছি। কাকি কাকু তুমি বলো।
বলার কি আছে, কেন হচ্ছে কি মঞ্চের যা পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী আমাকে দৌড়ে আসতে হয়। প্রথমে দেখলাম যে একজন এসছে, এসে দাঁড়িয়ে আছে। তারপরে মেসেজ দেখলাম যে ঠিক আছে, একটা বস্তা নিয়ে ওখানে বসে থেকে অন্তত মঞ্চটাকে বাঁচানোর জন্য। তা মঞ্চে আমরা ওই ভিডিওটা দেখার পরে আমরা কিন্তু দৌড়েই আসি যে মঞ্চটা যাই আমি থাকলেও তো তবু তো একজন তো বাড়বে, এই হিসাবে আসি। কিন্তু এইভাবে কি কতদিন চলবে? আরও যারা আছে তারা কি মঞ্চে কি আসতে পারে না? না তাদের কোনো বিরাট কাজ, যদি কাজই হবে তা তারা যদি অফিসেও কাজ করে, ইয়ে করে, একদিন ছুটিও পায়। সকলকে অনুরোধ করেছিলাম যে ফর্ম ফিল আপ করছো, যা কিছু করো, তোমরা কিন্তু অন্তপক্ষে মাসে দুদিন তিন দিন বা চার দিনও আসতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মাসে একদিনও তোমাদের আসতে হবে। সেখানে দেখা যাচ্ছে যে কেউ তো একদিন তো দূরের কথা, মঞ্চমুখী হচ্ছে না। এদিকে নাম পাঠাবার জন্য তারা সকলকে বলছে আমার নাম কেন যাচ্ছে না বা ইয়ে করা যাচ্ছে না। এই যে রিমুভ আরম্ভ হয়েছে, এখন কিন্তু কত ছটফটানি আরম্ভ হয়ে গেছে। এবার আজ থেকেই দেখে যাবেন যে মঞ্চে কী ইয়ে ফেসবুকে ফেসবুক বা বলো বা গ্রুপে যেভাবে লেখালেখি আরম্ভ হবে, তাতে কিন্তু কেউ কর্ণপাত না করে মঞ্চের দিকেই তোমরা নজর রাখো। এইটুকু আমি সকলের কাছে আহ্বান করছি।
আমরা মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দুর কাছে যাচ্ছি। কৃষ্ণেন্দু বলো তুমি, আজকে এগারো বছর ধরে আমরা বসে আছি, এগারো বছর ধরে আমরা বঞ্চিত হয়েছি, আমরা বসে আছি তিন বছর ধরে। নশো দিনে আমরা নবান্ন অভিযান ডেকেছি, নশোতম দিনে নবান্ন আমরা যাব। তুমি বলো সবাইকে কি বলতে চাও যে সবাইকে যোগদান করতে।
সবাইকে বলবো মঞ্চমুখী হওয়ার জন্য। আমরাও আসছি, সাথে তোমরাও যোগ দিলে আমরাও সহযোগিতা পাবো, তাতে আমাদের মঞ্চ আরও এগিয়ে যাবে, ভালোভাবে এগিয়ে চলবে। আমাদের তারপরে এগারোই ডিসেম্বর আমাদের বড় আন্দোলন রয়েছে, সেখানে সবাইকে তো আসতেই হবে। তার আগে আশা করব মঞ্চমুখী আরও সবাই হবে, নাহলে তো দেখতেই পাচ্ছ সমস্যা তৈরি হচ্ছে, কোনো কোনো দিন মঞ্চ একদম ফাঁকাই পড়ে যাচ্ছে।
একদম ঠিক, মঞ্চটা চালানো কঠিন হয়ে যাবে।
বাধ্য হয়ে আমরা মেদিনীপুর থেকে দু তিনজন আজকে এসেছি।
ঠিক আছে, thank you. Dipankar, Dipankar তুমি কিছু বলো যে আমাদের সিট আপডেটটা কি দরকার খুবই।
অবশ্যই আমরা এগারো বছর যন্ত্রণা নিয়ে বর্তমানে এখানে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা টেট পাস টেন ক্যান্ডিডেট, তো আমাদের এই দাবিটা তো অন্যায্য নয়, ন্যায্য দাবি।
হ্যাঁ একদম। না, এইট থ্রি বি রুলস মেনে আমাদের
তো স্বাভাবিকভাবে কলকাতা গেজেটেই বলা আছে যে পনেরো দিন আগে পর্যন্ত সীট আপডেট করে ইন্টারভিউ যারা বাকি রয়েছে তাদেরকে ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতে হবে। তো আমাদের সেই দাবি নিয়ে আমরা এখানে মঞ্চে আমরা অবস্থান বিক্ষোভ করছি এবং আগামী এগারোই ডিসেম্বর সেটা আরও বৃহত্তর ক্ষেত্রে যাতে এত রূপায়িত হতে পারে তার জন্য সবাই যারা মঞ্চমুখী যাতে হতে পারে এবং ওই আন্দোলনে যাতে সবাই যোগদান করে তার জন্য প্রত্যেককে আমি দৃঢ়ভাবে এবং করজোড়ে হাত জোর করে বলছি যে আপনারা আসুন।
আহ্বান করছি। Thank you অনেক। আর দিদি বলবে, দিদি এবার রিমুভ করা শুরু করেছে দিদি আজকে মেশিন গান ধরে ধরে মেশিন গান চালাচ্ছে, একদম একদম ফুল ফর্মে দিদি চালাচ্ছে। বলো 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 এবার।
আজকে আমাদের অবস্থান বিক্ষোভের আটশো আটশো আশিতম দিন এসে আমরা পৌঁছেছি, আর দশ দিন গেলেই নশোতম দিনে আমরা মানে পদার্পণ করব, যেটা আমাদের যারা পশ্চিমবঙ্গের প্রত্যেককে upper primary TET pass trained ইন্টারভিউ বঞ্চিত আছো তাদের পক্ষে মোটেই সুখকর নয় এই ব্যাপারটা, যে নশোতম দিন ধরে একটা ছেলেমেয়েরা তাদের ঘর বাড়ি সমস্ত কিছু ফেলে কলকাতার রাজপথে এই ট্রেনের ধারে বসে আছে, সেটা সত্যিই ভালো নয়।
আশি তম।
আমাদের বাড়ির মা বাবার পক্ষেও যেমন খারাপ, তেমন আমি বলবো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও এটা একটা মানে অন্ধকারময় দিক, যেটা আস্তে আস্তে উঠে আসছে যে কোনো মঞ্চ নশোতম দিন, কোনো মঞ্চ বারোশোতম দিন ধরে চলছে। তো আমি আজকে যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে, আমাদের এই পশ্চিমবঙ্গটা এবং আমরা যে দেশে বাস করি ভারতবর্ষটা যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের, তেমনি আমাদের এই আইবিইউ পিসিবিবির যে মঞ্চ শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আটশো আশিতম দিন ধরে চলছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের দু হাজার ষোলো সালে যে সমস্ত ছেলেমেয়েরা টেট পাস করেছিলে, ইন্টারভিউ পাওনি, ইন্টারভিউ বঞ্চিত সমস্ত upperprimary চাকরি প্রার্থী, এটা কিন্তু কোনো ব্যক্তির নয়, এটা কিন্তু কোনো দলের নয়। তাই এই মঞ্চটাতে প্রত্যেককে আসো, এইটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটায় আমরা প্রত্যেককে একত্রিত হয়ে আমরা কিন্তু একটা বৃহৎ লড়াই বা সংগ্রামে অবতীর্ণ হতে পারি। যেমন কোনো জায়গায় ধরো ট্রেনে উঠতে গেলে আমাদের সবাইকে স্টেশনে আসতে হয় না, আমরা কি বাড়ি থেকে কি ট্রেন ধরতে পারি? সেরকম এই মঞ্চটাও হচ্ছে আমাদের একটা স্টেশন বা একটা প্ল্যাটফর্ম, যেখানে আমরা বিভিন্ন জেলার ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে নিজেদের অধিকারকে, নিজেদের মানে দাবিকে ছিনিয়ে নেওয়ার কিন্তু এটা একটা প্ল্যাটফর্ম। এটা কোনো ব্যক্তির নয়, এটা কিন্তু দলের নয়। কোনো লড়াই বা কোনো সংগ্রামকে একত্রিত করতে গেলে বা সংগঠিত করতে গেলে একটা প্ল্যাটফর্মের প্রয়োজন হয়। আইবিইউ পিসিপিবি হলো সেটাই সেই প্ল্যাটফর্ম। আমরা দীর্ঘ এগারো বছর ধরে টেট পাস করে বঞ্চিত, আমাদের বয়সগুলো কিন্তু থেমে নেই, দিনের পর দিন মানে বেড়ে চলেছে। আগে মানে বয়সগুলো চল্লিশ ঊর্ধ্ব কারো হয়ে গেছে, কেউ আর দ্বিতীয়বার পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু এর দায় আমাদের নয়, আমরা কিন্তু সুযোগ পাইনি তাই আমরা পরীক্ষায় বসতে পারিনি। এমনটা না যে বছর বছর upperprimary টেট হচ্ছে, আমরা বসছি, আমরা পাস করতে পারছি না, আমরা তার জন্য চাকরি চাইছি, এটা কিন্তু না। এটা যেমন সরকারের দেখা দরকার যে ছেলে মেয়েগুলো কেন নশোতম দিন ধরে একটা রাস্তায় তাঁবু খাটিয়ে ত্রিপল বিছিয়ে মানে হাতে পোস্টার নিয়ে স্লোগান দিচ্ছে, আমাদের সমস্ত শিক্ষিত শিক্ষিত বলবো না, সুশিক্ষিত পশ্চিমবঙ্গের নাগরিক সমাজেরও দেখা দরকার যে এতগুলো মঞ্চ কেন চলছে। স্কুলগুলো আজ বন্ধ হয়ে যাচ্ছে, দীর্ঘদিন স্কুলে নিয়োগ নেই, আমাদের upperprimary তো নেই, সিট বৃদ্ধি করে নিয়োগ করা হচ্ছে না। যে ভ্যাকেন্সিতে এখন অনেকে বলছে, অনেক মিডিয়াতে দেখাচ্ছে যে এই তো আপার প্রাইমারিতে নিয়োগ হচ্ছে, ফলাও করে করে বলা হচ্ছে, এটা কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানাই, এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের ভ্যাকেন্সি না, এটা দু হাজার চোদ্দো সালে যে ইন্টারভিউয়ের মানে নোটি সরি মানে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান বেরিয়েছিল দু হাজার চোদ্দো সালে যদি চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটা ভ্যাকেন্সি থাকতে পারে, একবার আপনারাই হিসেব করে দেখবেন তো দু হাজার চব্বিশ সালে এসে শেষ প্রান্তে এসে তাহলে কতগুলো ভ্যাকেন্সি হতে পারে। একবারও কিন্তু upperprimary হয়নি। তো প্রাইমারির সঙ্গে যদি দু হাজার চোদ্দো একবার টেট পাস করে যদি আবার দু হাজার একুশে সেই টেট পাস থেকেই যদি ইন্টারভিউ দিয়ে ষোলো হাজার পাঁচশো নিয়োগ করা যায়, চল্লিশ হাজার নিয়োগ করার পরেও, তাহলে প্রাইমারি এবং upperprimary একই অ্যাক্টের আন্ডারে পড়ে, রাইট টু এডুকেশন অ্যাক্টের মধ্যে পড়ে। এবং প্রাইমারির সঙ্গে নাইন টেনের অর্থাৎ মাধ্যমিক স্তরের যে সেতুবন্ধন রচনা করে সেটা হচ্ছে upperprimary. তাহলে সেই জায়গায় কেন বছর বছর টেট পাস দিয়ে দু হাজার ষোলো সালে যারা টেট পাস করেছিল সেখান থেকে কেন দ্বিতীয়বার ইন্টারভিউ নিয়ে তাদের নিয়োগ করা হবে না? এই প্রশ্নটা প্রত্যেককে ইন্টারভিউ বঞ্চিত যারা এখনো ইন্টারভিউ পাওনি, যাদের বয়স চলে গেছে, বাড়িতে বসে আছো, ফেসবুকে প্রতিবাদ করছো, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিবাদ করছো, এই প্রতিবাদটা গ্রুপের মধ্যে সীমাবদ্ধ না রেখে নিজের মানে রাতের অন্ধকারে চোখের জল না ফেলে বালিশ না ভিজিয়ে রাস্তায় নামো। এবং তার জন্য আইবিইউ পিসিপিবি যারা দীর্ঘ আটশো আশিতম দিন ধরে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান করছে সেই আইবিইউ বিসিপিবি এগারোই ডিসেম্বর নবান্ন চলো একটা অভিযান ডাক দিয়েছে এবং সেটা অবশ্যই পারমিশন নিয়ে মেল করে হবে। আমি বলবো যারা নিজেদেরকে বঞ্চিত মনে করবেন, যারা ভাববেন যে সত্যি আমার চাকরিটা দরকার, আমার ছেলের ভালো এডুকেশন দরকার, যারা ভাববেন যে আমার মা বাবার মানে সুস্থতা দরকার, আমার মা বাবার চিকিৎসা করাতে পারছি না, বোনের বিয়ে দিতে পারছি না, নিজে স্বাবলম্বী হতে পারছি না, তারা অবশ্যই আসবেন। কারণ ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে আন্দোলন করলে আপনার সেই আন্দোলন কিন্তু আন্দোলনই ওখানেই সীমাবদ্ধ থেকে যাবে, আপনার কথা কিন্তু কেউ শুনবে না। তাই যদি মনে হয় আপনি বঞ্চিত, যদি মনে হয় আপনার সত্যিই চাকরিটা দরকার, তাহলে অবশ্যই এগারোই ডিসেম্বর আপনি আসছেন, আপনারা আসছেন, আমি আসছি, আমরা সকলে আসছি। আমি এটুকুই বলবো, এই যে মঞ্চটাকে ধরে রাখুন, এটাই কিন্তু একটা আমাদের কেন্দ্রবিন্দু। একটা কেন্দ্রকে মানে আবর্তন করে যেমন একটা বৃত্ত রচনা করা যায়, বৃত্ত অঙ্কন করা যায়, তেমনই এই মঞ্চটাকে কেন্দ্র করেই কিন্তু আমরা সমস্ত লড়াই আন্দোলন সংগঠিত করতে পারবো, এটা ভুললে হবে না। তাই কোনো বাড়ির যদি ভিত টলমলে হয়, সেই বাড়ি যেমন দাঁড়াবে না, আমাদের এই মঞ্চ যদি টলমলে হয়ে যায়, আমাদের কিন্তু কোনো লড়াই বা সংগ্রামই টিকে থাকবে না। আমরা প্রত্যেককে বড় হয়েছি, আমি প্রত্যেককে শুধু শিক্ষিত বলবো না, আমি সুশিক্ষিত বলবো, কারণ মানে শিক্ষা মানুষের মধ্যে, সুশিক্ষা মানুষের মধ্যে চেতনা আনে। সেই চেতনা আমাদের প্রত্যেক বেকার, যাদের বয়স চল্লিশ ঊর্ধ্ব হয়ে গেছে, সেই সমস্ত দাদা দিদিদের, যারা আমরা দীর্ঘ দশ এগারো বছর বিএড করে বসে আছি, তাদের প্রত্যেকের মনে যেন আমাদের এই চেতনা জাগুক যে চাকরিটা আমাদেরকে পেতে হবে, এটা আমার হকের, এটা আমার লড়াই, তার জন্য আমাকে আদায় করে নিতে হবে। যদি প্রাইমারি পারে, upperprimary কেন হবে না? যদি চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটা ভ্যাকেন্সি দু হাজার চোদ্দো সালের ঘোষিত হয়ে থাকে, সেই ভ্যাকেন্সি যদি দু হাজার চব্বিশ সালে নিয়োগ হয়, সেটা আমাদের দায় নয়, সেটা সরকারের দায়বদ্ধতা, সেটা স্কুল সার্ভিস কমিশনের ব্যর্থতা, সেটা ক্যান্ডিডেটদের নয়। আপনারা স্কুল সার্ভিস কমিশন একটা স্বশাসিত সংস্থা হয়েও আপনারা বছর বছর upperprimary টেট নিতে পারেননি, সেটা আপনাদের ব্যর্থতা। আপনাদের ব্যর্থতার জন্য দিনের পর দিন কেসে ঝুলে থেকেছে, আমাদের জন্য নয়। আমাদের বয়সগুলো আপনাদের জন্য বেড়ে গেছে, আমাদের জন্য নয়। আমরা প্রত্যেককেই টেট পাস টেন, আমাদের কারো সাদা খাতা নেই। তাই আমি বলবো, এই সুশিক্ষিত মানুষের, এই চেতনা সম্পন্ন মানুষের যদি নিজের বিবেকবোধ জাগ্রত হয়, অবশ্যই দলমত নির্বিশেষে প্রত্যেককে এগারোই ডিসেম্বর রাজপথে নামবেন। আপনাদের সঙ্গে আমাদের প্রত্যেককে দেখা হবে, এই আশা রাখি বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ দিদিকে। দিদি তার মূল্যবান বক্তব্য খুব রেখেছে। এগারো তারিখ কেন আমাদের আসার দরকার, আমরা দশ বছর এগারো বছর ধরে বঞ্চিত, সেটা দিদি ভালো করে খুব বুঝিয়ে দিয়েছে উপমা দিয়ে। তাই আমরা আজকে আটশো আশিতম দিনে এসে আমাদের মঞ্চে মাত্র সাতজন, সেই দিকে সবাইকে নজর দেওয়ার জন্য খুবই বলা হচ্ছে যাতে মঞ্চটা ভরে থাকে। আর এগারোই ডিসেম্বর তো আমাদের সকলকে নামতে হবে, সেই অভিযানটা আমরা পারমিশন নিয়ে করছি অবশ্যই। তাই কারোর দ্বিধাবোধ থাকা উচিত নয় কি নামবো কি নামবো না এই ভেবে, বা রাস্তায় নামবো কি নামবো না এই ভেবে কারোর দ্বিধাবোধ থাকা উচিত নয়।
নিয়োগ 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 চাই,
আপেক্ষিকে নিয়োগ চাই।
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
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 আপডেট সিটে নিয়োগ চাই।